নমস্কার বন্ধুরা, S R sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আমি আজকে আপনাদের দেখাবো সরাসরি মাঠে থেকেই। আমি মাঠে আছি ছাগল নিয়ে। কিছু কিছু এখানে খানিকটা জায়গা, ওপাশে খানিকটা জায়গা ছাগল রাখা আছে। তা মাঠে এইভাবেই আমাদের ছাগল চড়ে, বা দড়ি বাঁধা আছে। মানে এই মাঠ থেকে অন্য মাঠে বা অন্য কারোর জায়গাতে যেতে দেয় না, যার জন্যই দড়ি বাঁধা থাকে। যে ছাগল ছেড়ে চড়াবো সেরকম একটা জায়গা থাকে না। কারোর বাগান থাকে, কারোর সমস্যা থাকে, নিজেদের ছাগল পাগল আছে। এরকম সমস্যার মধ্যেও কিন্তু আমরা ছাগল পালন করি। মানে আমরা এত সমস্যা, একটা বাচ্চা, এই যে বাচ্চা ছাগলগুলো বেঁধে রাখা, এগুলো যে ছেড়ে দিয়ে চড়াবো এমনটাও নয়। কারণ পাশাপাশি অনেকে কচু বসিয়েছে, ওল বসিয়েছে, পুরাতন বাস্তু আছে, যারা নতুন করে সবজি লাগাচ্ছে সেই সবজি গাছগুলো খেয়ে নিতে পারে। এই জন্য আমরা ছোটো বাচ্চাও কিন্তু বেঁধে রাখি। দেখুন কিছু করার নেই, মানে পরিস্থিতি এমনই, এইভাবে বেঁধেই চালাতে হচ্ছে। আর এগুলো কিন্তু ক্রস বিট। প্রত্যেকটা ছাগল দেখুন একটু কানটা ঝোলা, একটু লম্বা মতো, মানে দেশি ছাগলের সাথে বড় পাঁটার ক্রস করে এই বিটগুলো তৈরি হচ্ছে। আর চেহারা দেখুন, খুব সুন্দর চেহারা। এদের চেহারা কিন্তু কি বলবো, খুব লাই কালার, গায়ের কালারটা দেখলেই বুঝতে পারবেন এদের চেহারাটা কীরকম হতে পারে। আর এরা কিন্তু এই মাঠেরই ঘাস খাওয়ানো হয়, এক্সট্রাভাবে কোনো খাবার কিন্তু এদের খাওয়ানো হয় না, যে দানা জাতীয় খাবার বা কিছু, এদের কিন্তু কিচ্ছু খাওয়ানো হয় না। এটা হচ্ছে ধাড়ি, এটা মা ছাগল, ওই দুটো বাচ্চা এরই। ছাগলগুলো দেখুন, এদের এই ছাগলগুলোর চেহারা কিন্তু এরকমই, কিন্তু এদের বাচ্চাগুলো দেখুন, মানে অ্যাকচুয়ালি আমরা যে ভাবে পরিস্থিতিতে ছাগল পালন করি, অনেকটা কষ্ট হয়, সমস্যাও হয়, তার মাঝখানে কিন্তু আমরা ছাগল পালন ছাড়ি না। তার কারণ আমরা জানি এখান থেকে হলেও বছরে কিছু টাকা আসে। এটা একটা গ্রামীণ অর্থনীতির জায়গাও বলতে পারেন, অনেকে মানেন অনেকে মানেন না, আমি তর্কে যাব না। সেদিক থেকে কিন্তু আমরা ছাগল পালনে যে খুব খারাপ পরিস্থিতিতে আছি এমন নয়, মোটামুটি আমাদের লাভ আছে। আমাদের পরিশ্রম তো একটাই, ছাগল বার করা, বাঁধা, খাওয়ানো, এছাড়া আমাদের কোনো পরিশ্রম নেই। এই যে পরিশ্রম নেই তো অনেকে বলে যে ছাগল পালন এই খরচা সেই খরচা, আমরা টোটালটাই কিন্তু আমার ঘাসের উপর নির্ভর। এই বর্ষা পড়ছে, এবার তখন খড় ফড় খাওয়াবো, এখন টোটালটাই ঘাসে, মাঠের ঘাস খাওয়াবো। দানা জাতীয় খাবার মনে হলে দিই, দিই না। বিক্রি করার আগের মুহূর্তটাই দিই আমি একমাত্র, তখন চেহারাটা ভালো আসে, কালারটাও ভালো আসে গায়ের, সেই মুহূর্তে দিই। তার আগে কিন্তু এই লোকাল ঘাস খেয়েই ছাগল বড় হবে, এতে এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর আমাদের ছাগলগুলো দেখুন, বাচ্চাগুলো চেহারা খুব সুন্দর। এপাশেও একটা মাঠে সাদা বাচ্চা আছে, দেখাই।
প্রত্যেক ধাড়ি বাচ্চা কিন্তু দুটো করে বাচ্চা হয়, এই একটা প্লাস পয়েন্ট আমাদের। দেখুন বাচ্চার চেহারাটা, এই একটা বাচ্চা ছাড়া আছে, বাদ বাকি সব বাচ্চা বাঁধা আছে, কারণ ওই বাচ্চাগুলো বাঁধা আছে, একটা বাচ্চা বেশি দূর যাবে না, এই জন্যে এদেরকে সবসময় কাছে রাখা। এখানে আছে মোটামুটি ছটা, একটা সাতটা ছাগল, আর একটা ওই সাইডে যাবো, ওখানেও ছ সাতটা ছাগল আছে। এইভাবেই আমাদের ছাগল পালন করতে হয়, কিছু করার নেই, পরিস্থিতি এমনই। ছাগল পালনে আমাদের প্রফিটটা এটাই যে আমরা গ্রামগঞ্জ থেকে এক্সট্রা যে ইনকামটা, আমরা শুধু যে শুধুই ছাগল পালনের উপর নির্ভর এমনটা নয়, ছাগল পালন ছাড়াও আমরা অন্য কাজও করতে হয়, কৃষিকাজ আছে বা সবজি বাগান আছে, এগুলো নানানভাবে থাকে, মুরগি মুরগি এটা সেটা থাকে। যাই হোক, যদি কেউ ছাগল পালন করেন গ্রামীণ মানে গ্রামীণ আমাদের যেরকম এরকম পরিস্থিতির উপরে, তাহলে আপনারা কিন্তু দুটো পাঁচটা ছাগল নিয়ে করতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ওষুধ আপনার সমস্যা হলে প্রাণী যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে সেখানে মানে গিয়ে আপনারা ওষুধ নিতে পারেন। ঘাসটা কিন্তু যেমন বললাম পর্যাপ্ত ঘাসটা কিন্তু লাগে, এটাই হচ্ছে সমস্যা। এ মাঠে আমাদের দেখুন এদিকটা বর্ষা ফর্ষা হওয়ার পর এখন গরম পড়ছে দু তিন দিন খুব, কিন্তু মাঠে কিন্তু প্রচুর ঘাস, একটু কম হলেও কিন্তু বেশি ঘাস। কিন্তু আবার বৈশাখ মাসটা চৈত্র মাসের দিকটা ঘাসের খুব মানে ইয়ে কম হয়, কারণ ওই টাইমটা প্রচণ্ড গরম থাকে, ঘাস প্রচণ্ড কম থাকে, খাবারের সমস্যা হয়, ছাগলের ঘাটতি দেখা দেয়। কিন্তু এখন কোনো ঘাটতি নেই, এখন প্রচুর। আবার এই মাঠগুলো ডুবে গেলে ভারী বর্ষাতে মাঠ চাষ হবে, সব চাষ হয়ে গেলে কিন্তু আমরা, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, আমরা পুকুরের পাড় আর মাঠের খাল, এই পুকুরের পাড় আর মাঠে যে খালগুলো হয়, খালের বাঁধ বা পাড়গুলোর উপরে নির্ভর। মানে এই যে পাড়টা দেখছেন, এই পাড়গুলো কিন্তু আমরা বর্ষাকালে এই ঘাস থেকে, এখান থেকে ঘাস কেটে ছাগলকে আমরা কিন্তু খাওয়াই। আর এই যে পাড় দেখছেন, এই পাড় বরাবর ঘাস কিন্তু আমাদের কাটতে হয়। এই এই পাড়, ওই পাশে যে পাড়, এ পাশে যে পাড়, এই পাড়গুলো কিন্তু কাটতে হয়। এখানে ধরুন, আর যেহেতু অনেকগুলো ছাগল, ছ সাতটা ছাগল এখানটায় আছে, আর ওপাশে ধরুন আরও ছ সাতটা আছে, তার মানে ভাবুন প্রত্যেকটা পাড়, এই যে পাড়গুলো আছে, এই পাড়গুলো আমাদের লিজ নিয়ে নিতে হয়, এটা বছর কন্ট্রাক্ট থাকে। এইগুলো আমরা টাকা দিয়ে নিয়ে নিই, নিয়ে নিলে সারা বছর মানে বর্ষা থেকে একদম চৈত্র মাস অবধি, মানে এখন থেকে পুরো চৈত্র মাস অবধি এই আলগুলোর ঘাস আমরা নেব, এই আলগুলোর ঘাস আমরা নেবো। এই হচ্ছে একটু কম পয়সায়, কম পয়সা বলতে কীরকম, হাজার বারোশো টাকা এরকমই, খুব কম পয়সা এমনটা বলবো না, এরকম টাকা নেয়। এই যে বাচ্চা ছাগলগুলো দেখুন, এগুলো ছাড়া থাকে, এগুলো ছোটো বাচ্চা বলে একদম ছাড়া আছে, লক্ষ্য রাখতে হয়। এই আমরা মাঠে চলে এসেছি, মাঠে এসে এখন লক্ষ্য রাখছি ছাগল। এখন এইভাবে ছাগলগুলো লক্ষ্য নজর রাখতে হয়, রেখে ছাগল পালন আমাদের করতে হচ্ছে। এখানে চলে এসছে দশটা ছাগল, মানে ওই মাঠ থেকে অলরেডি চলে এসছে এখানটায়। এখানে তিনটে, এখানে তিনটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, তার মানে ওখানে আরও চারটে তিনটে আছে। যাই হোক, এরকমভাবে আমাদের পরিশ্রমের সাথেও কিন্তু আমরা ছাগল পালন করি। আর এখানে কিন্তু চেষ্টা করলে হয়, আপনারা যদি মনে করেন। তবে একটা কী বলুন তো, একটা বর্ষা আসলে এদেরকে ছুটে গিয়ে আবার তুলতে হয়, এই একটা খাটুনি। এই লক্ষ্য নজর রাখার জন্য একটা লোক দরকার সবসময়, একটা খাতা মেনটেন করতে হয়, কোন মাসে কার কী ওষুধ পড়ছে, কোন বাচ্চা কোন মাসে হয়েছে, তাদের নাম রাখা, তাদের প্রপার ভ্যাকসিনেশন কমপ্লিট, তার ওষুধ কী কী খাওয়ানো হচ্ছে, কোন কখন কী কী রোগ হয়েছিল, সেই রোগের কী কী ট্রিটমেন্ট প্রপারলি হয়েছিল সেই ছাগলের, ইত্যাদি ইত্যাদি। এরকম কিন্তু টোটালি আমাদের একটা লিস্ট করতে হয় খাতায় লিখে। আর এটা আমরা ট্রেনিংয়ের মাধ্যমেই শিখেছিলাম। আর এটা করা ভালো, এটা আপনারাও যারা ছাগল পালন করবেন তারাও করবেন। এক্ষেত্রে কি হয়, একটা ভালো সুবিধা হয় যে আপনারা ছাগল পালন করতে গিয়ে আপনাদের যে যে ট্রিটমেন্টটা করেছেন, দেখা যাচ্ছে আপনার কাছ থেকে কেউ ডাইরেক্ট একটা কোনো খামারি নতুন ছাগল পালন করবে, দুটো ছাগল কিনতে এলো, জিজ্ঞাসা করবে আপনি কী কী ভ্যাকসিন করেছেন বা কী কী ট্রিটমেন্ট করেছিলেন, ছাগলের কোনো রোগ হয়েছিল কি না, কতদিন হয়েছিল। যখন আপনি ছাগল বিক্রি করবেন তখন কিন্তু বেশিরভাগ মালিক কি বলবে না আমার ছাগল রোগাক্রান্ত ছিল হ্যান ত্যান বলবে না, কিন্তু ভ্যাকসিনেশান কী কী হয়েছিল, কত বয়স হয়েছিল, এগুলো কিন্তু আপনারা বলতে পারেন। এই ক্ষেত্রে আপনার একটা সুবিধা এটাই যে আপনাকে ছাগলের প্রপার একটা ছাগলের তার নাম থেকে তার যতদিন আপনি পালন করছেন তার ডিটেলসটা আপনার কাছে আছে। এটাই হচ্ছে আপনার একটা বড় প্লাস পয়েন্ট। এইগুলো আপনারা করতে পারেন। এইগুলো আপনারা করলে কি হয়, একটা ছাগলের পিছনে আপনার কত টাকা ব্যয় হচ্ছে, কত টাকা আয় হচ্ছে এবং আপনি তাদের পিছনে কী কী খরচা করেছেন, ডিটেলসটা কিন্তু আপনার কাছে থেকে যায়। এই জন্য প্রপার একটা খাতা ম্যানেজমেন্ট করতে হয়। এবং সেই সাথে যখন ছাগল বিক্রি করবেন চেষ্টা করবেন ছাগলের দরদামটা ঠিকঠাক রাখা। অনেকে দেখবেন ছাগল ওজন হিসাবে বিক্রি করে তিনশো টাকা, আড়াইশো টাকা। যাদের ঘরেতে দেখা যাচ্ছে কম্পিউটার যে পাল্লাগুলো হয় আছে, সেটা একটা আনুমানিক তার হিসেব ধরে নেয়, নিয়ে কত টাকা কিলো অনুযায়ী বিক্রি করলে তার প্রফিটটা থাকবে তারা কিন্তু দেখে নেয়। এটা মনে করলে আপনারাও করতে পারেন। আর তাছাড়াও যে আপনারা যে কৃমির ওষুধগুলো খাওয়াচ্ছেন, অবশ্যই কৃমির ওষুধ শুধু খাওয়ালে হবে না, চেষ্টা করবেন লিভার সিরাপ বা ইঞ্জেকশন, সেই সাথে অবশ্যই অবশ্যই যেটা করা উচিত মাল্টিভিটামিন আপনারা চেষ্টা করবেন পাঁচ থেকে সাত দিন অবশ্যই খাওয়ানোর। তাহলে ছাগলের কিন্তু কৃমি ওষুধ খাওয়ানোর পরে গ্রোথটা ভালো আসে এবং ছ মাসের উপরে যে ছাগলগুলো থাকে সেই ছাগলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডাকটাও নিয়ে নেয়। আপনারা যখন প্রপার একটা ছাগলকে কৃমি ওষুধ খাইয়ে প্রপার ম্যানেজমেন্ট করবেন, তখন যে ছাগলগুলো ভিটামিনের অভাব থাকবে সেই ছাগলগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ডাক নিয়ে নেবে। এই ক্ষেত্রে আপনার এইটাই ভালো একটা সময়, যে কৃমি ওষুধ খাওয়ানোর পরে, লিভার টনিক খাওয়ানোর পরে যখন আপনি ভিটামিন খাওয়াচ্ছেন, চার পাঁচ দিনের মধ্যে দেখবেন ছাগল ডাকনিয়ে নেবে, সেটা ছ মাস প্লাস যদি হয়, দেশি ছাগল যদি হয়। এক্ষেত্রে আপনার এই সুবিধাটা ভালো হবে, ছাগলের বাচ্চাটাও সুস্থ সবল হবে এবং বাচ্চার চেহারাও ভালো আসবে। এগুলো আপনারা চেষ্টা করবেন একটু। তবে এগুলো কী করতে হবে যে আপনাকে কিন্তু সময় দিতে হবে, আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু ছাগল পালন সম্ভব। এই আমাদের আমাদের দেখা যাচ্ছে গ্রামের দিকে এটা হয়, মাঠে ঘাটে নিয়ে বসলাম বা ছেড়ে দিয়ে চড়ালাম, কিন্তু আপনারা যারা অনেকে আছেন যারা টোটাল প্রপার এরিয়ায় গাড়ি ঘোড়া চলছে আপনার ছাগল পালন, এক্ষেত্রে খুব সমস্যা হয়। টোটালটাই আপনাকে কিনে খাবার খাওয়াতে হয় বা টোটালটা খাবার দানা খাবার কিনে খাওয়াতে হয়, এক্ষেত্রে প্রচুর একটা হিউজ পরিমাণ খরচা হয়, প্রফিটটা হয়তো কম আসতে পারে। এক্ষেত্রে এই একটা সমস্যা। সবসময় আমরা চেষ্টা করব যে যাই হয়ে যাক আমরা কিন্তু আমাদের প্রফিটটা থেকে পিছু হটলে হবে না, কারণ এটাই আমাদের লাভ। আমরা যে ব্যবসাটা করছি সেটা যদি লাভ না থাকে তাহলে আমাদের সেই ব্যবসা করে কী লাভ, তাই না? যাই হোক, আমি এই ধাইটা দেখাই। এই ধাইটার এই দুটো বাচ্চা হয়েছে, এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গলই। এই ধাইটার দুটো বাচ্চা হয়েছে। ধাইটার চেহারা খুব একটা ভালো না, দেখুন বাচ্চাগুলো দেখুন, মানে যতদিন পেটে বাচ্চা ছিল খুব সুন্দরভাবে খাওয়ানো হয়েছে, পর্যাপ্ত পরিমাণে বাচ্চাগুলো ভালো হয়েছে। বাচ্চা হয়ে যাওয়ার পর এবার নে মাঠের ঘাস খা, এরকম একটা ব্যাপার হচ্ছে হবে। তো এরকম মাঝখান দিয়ে এরকমভাবে চলতে হবে। একটু ভিটামিন ফিটামিন খাওয়ালে, একটু খরচা করলে হয়তো চেহারাটা একটু ভালো আসতো, কিন্তু কত খরচা করতে পারবেন একটা ছাগলের পিছনে, তাহলে আপনার প্রফিটটা কত থাকবে? হাড় থাকলে মাংস হবে, এই বিশ্বাস আমি বিশ্বাসী। ট্রিটমেন্ট আমি করি, এমনটা না যে করি না। আর আমাদের মাঝে মাঝে বর্ষা হলে ছাগলগুলো তুলে নিতে হয়, যার জন্য পেটটাও ভর্তি হয় না অনেক সময়। এইভাবে মোটামুটি ছাগল পালন চলছে এখন বিগত তিন চার বছর প্লাস আমার ছাগল পালন। আর মোটামুটি আমি এখনও পর্যন্ত লস হয়নি, প্রফিটই আছে। আর এখনও চালাচ্ছি এই ছাগল ব্যবসা, মানে ছাগল পালনটা ভালো উদ্যোক্তার সাথে। আশা করছি নেক্সট টাইমও ভালো জায়গায় যাব, বা ইনকামটা অন্তত ভালোভাবে হবে। সাইড ইনকাম হিসাবে ছাগল পালন করতেই পারেন, আটটা দশটা ছাগল পালন থেকেও ভালো ইনকাম করা সম্ভব যদি ঘাস পর্যাপ্ত পান। অবশ্যই করুন, দেখবেন প্রফিট অবশ্যই হবে। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।